আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনটিআরসি বদলে যাচ্ছে, দেখুন নতুন আইনের খসড়া। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ নামের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠানটি বিলুপ্ত হচ্ছে। ইতিমধ্যে নতুন একটি আইনের খসড়া তৈরি করা হয়েছে, সেটি অনুমোদন হলে এনটিআরসি পরিবর্তন হয়ে নতুন একটি নাম হবে। গতকাল সোমবার উনত্রিশে জুলাই এনটিআরসির ওয়েবসাইটে নতুন আইনের খসড়া প্রকাশ করা হয়েছে। এনটিআরসির ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ দু হাজার পাঁচ রোধক্রমে এর বিধানাবলী বিবেচনাক্রমে সময়ের চাহিদার প্রতিফলনে বেসরকারি শিক্ষক নির্বাচন নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন দু হাজার তেইশ এর খসড়া প্রণয়ন করা হয়েছে। প্রণয়ন করা খসড়া আইনের কপি এনটিআরসির ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। খসড়া আইনের বিষয়ে কোনো মতামত ও পরামর্শ থাকলে সংশ্লিষ্ট অংশীজনদের এনটিআরসির email N T R C two thousand five at that Yahoo dot com পাঠানোর অনুরোধ করা হয়েছে। প্রিয় দর্শক, বর্তমানে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন দু হাজার পাঁচ এ পরিচালিত হচ্ছে এনটিআরসি। তবে নতুন বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ আইন দু হাজার চব্বিশ নামে অভিহিত করা হবে। নতুন আইনের খসড়া এখানে আপনারা দেখতে পারবেন, যদি আপনারা কেউ চান তাহলে এখান থেকে দেখে নিতে পারেন। আর যারা আমার কাছে কমেন্টে চাইবেন আমি তাদেরকে এই খসড়াটি পেশ করব, অর্থাৎ তাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।